আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে মাইলাম, যার জেনেরিক হচ্ছে Midazolam. এটি মূলত উদ্বেগ, অনিদ্রা, খিঁচুনি বিভিন্ন কারণে এটা ব্যবহার করা হয়। যাদের কোনো কারণে ঘুম আসছে না তারাও এটা খেতে পারবে। সুতরাং টপিকসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর মাধ্যমে আপনি যেমন উপকৃত হবেন এবং আপনার প্রিয় মানুষগুলোরও উপকারে আসতে পারে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আবারও অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Milam 7.5 হলো Midazolam গ্রুপের একটি মেডিসিন এবং বেনজোডায়াজেপাইন শ্রেণীর ওষুধের অন্তর্গত। এটি সাধারণত একটি সিডেটিভ, অ্যাক্সিওলাইটিক, পেশি শিথিলকারী এবং অ্যান্টিকনভালসেন্ট হিসেবে ব্যবহার করা হয়। Midazolam দ্রুত ক্রিয়া শুরু করার এবং স্বল্প সময়ের জন্য পরিচিত। এই পর্যায়ে আমরা জানব যে মাইলাম কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রথমে রয়েছে প্রক্রিয়াগত সিডেশন। এটি এন্ডোস্কোপি বা ছোটখাটো অস্ত্রোপচারের মতো চিকিৎসা পদ্ধতির আগে স্বল্পমেয়াদী সিডেশন প্ররোচিত করার জন্য দেওয়া হয়। দ্বিতীয় রয়েছে খিঁচুনি ব্যবস্থাপনা। শিশু এবং প্রাপ্তবয়স্ক উভয় ক্ষেত্রে তীব্র খিঁচুনি স্ট্যাটাস এবং এপিলেপটিকাস জর্জরিত খিঁচুনি নিয়ন্ত্রণে Midazolam কার্যকর। উদ্বেগ এবং অনিদ্রা। কিছু ক্ষেত্রে এটি তীব্র উদ্বেগ বা ঘুমের ব্যাঘাতের স্বল্পমেয়াদী উপশমের জন্য নির্ধারিত হয়। সেবনবিধি। এ পর্যায়ে আমরা জানব কিভাবে এটা খেতে হবে। Milam 7.5 মাত্রা রোগীর বয়স, ওজন, চিকিৎসা অবস্থা এবং ব্যবহার উদ্দেশ্য নির্ধারিত পদ্ধতির উপর নির্ভর করে। অ্যানেস্থেটিক আগে সিডেশনের জন্য একটি ডোজ সাধারণত পদ্ধতির 30 থেকে 60 মিনিট আগে দেওয়া হয়। এটি যদি উদ্বেগ বা ঘুমের ব্যাধির জন্য ব্যবহার করা হয় তবে এটি ঘুমানোর কিছুক্ষণ আগে নেওয়া উচিত। গুরুত্বপূর্ণ হচ্ছে Midazolam শুধুমাত্র চিকিৎসা তত্ত্বাবধানে ব্যবহার করা উচিত, কারণ এর শক্তিশালী প্রশান্তিদায়ক প্রভাব এবং আসক্তির ঝুঁকি রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়া। প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ঘুম আসা, মাথা ঘোরা, ক্লান্তি, মাথা ব্যথা, বমি বমি ভাব, স্মৃতিশক্তি হ্রাস ইত্যাদি। এ পর্যায়ে আমরা জানবো যে গর্ভাবস্থায় এটা খাওয়া যাবে কিনা। গর্ভ অবস্থা এবং স্তন্যদান পান। গর্ভাবস্থায় Midazolam সতর্কতার সাথে ব্যবহার করা উচিত এবং এটি সাধারণত স্তন্যপান করানোর সময় মায়েদের জন্য সুপারিশ করা হয় না।
সুতরাং Milam বা Midazolam একটি শক্তিশালী বেনজোডিয়াজাপাইন যা মূলত অবসাদ, উদ্বেগ উপশম এবং খিঁচুনি ব্যবস্থাপনার জন্য ব্যবহার হয়। কার্যকর হলেও এটি তন্দ্রা, নির্ভরতা এবং শ্বাসকষ্টের সম্ভাবনার কারণে সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। ব্যবহারের আগে সর্বদা নির্ধারিত ডোজ অনুসরণ করুন এবং একজন স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করা উচিত। অর্থাৎ আপনার যদি এই ধরনের সমস্যা হয়, অবশ্যই অবশ্যই মেডিসিনটি সেবন করার পূর্বে একজন বিশেষজ্ঞ ডাক্তার অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে সেবন করতে হবে। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনোভাবেই মেডিসিনটি সেবন করবেন না। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আপনাদের কাছে আমার আবারও অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি টাইমলাইন থেকে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবারও কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, খোদা হাফেজ।